আবার পাগলা বাবারা আবার রাজপথে আন্দোলন করতেছে। এক মহিলা আবার বলতেছে হুজুরদেরও মেলা অপরাধ, মেলা দোষ, শুধু মাজারই সমস্যা, সমস্যা চতুর্দিকে, যাবেন কোন দিকে? তাদেরকে যখন আঘাত করতেছেন তারা মনে করে আঘাত আমাদের অস্তিত্বে আসছে, আমরা একটু পাগলামি করি, গাঁজা টাজা টানি, উল্টাপাল্টা জিকির করি, হ্যাঁ এগুলো যদি বন্ধ হয় তা আমরা পাগল ছাগল যাবো কোথায়, আমাদের থাকার জায়গা নেই মাজার ছাড়া। এই জন্য এগুলো কঠিনভাবে পরিকল্পনা করে কাজ করতে হবে। আমরা ডাইরেক্ট কোথাও গিয়ে আঘাত করবো না। আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রশাসনের ভাইরা আছে, তাদের সহযোগিতা নিয়ে কোথায় কুফরি হচ্ছে, কোথায় শিরিক হচ্ছে, কোথায় বেদাত হচ্ছে, কোথায় ভণ্ডামি হচ্ছে, কোথায় এই জিকিরের নামে রং তামাশা হচ্ছে, এগুলো আমরা কৌশল অবলম্বন করে বন্ধ করার চেষ্টা করবো। কথা বলে ঠিক না? আমরা ভণ্ডামি বন্ধ করতে চাই, শিরিক বন্ধ করতে চাই, বেদাত বন্ধ করতে চাই। কথা বলে ঠিক না? মাজারগুলো যেন গাঁজা খাওয়ার আসর না হয়। মাজারে অনেক জায়গায় মসজিদ আছে, পাশে মাদ্রাসাও আছে, এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমরা খুব চিন্তা ভাবনা করে এগিয়ে যাব। যেখানে আসলে কোনো আল্লাহওয়ালা নাই, কোনো মাজারের ভিত্তি নাই, এমনি একটা আজগবি মাজার বেনে ব্যবসা খুলে বসে আছে, এরকম যদি হয়ে থাকে সেটা আমরা পরিকল্পনা অনুযায়ী প্রশাসনের মাধ্যমে এটা আমরা বন্ধ করার চেষ্টা করব। কথা কি বোঝা গেল? এই জন্য আমাদের এই উগ্রতা ছড়ানোর কোনো সুযোগ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করেছিলেন এক নয় দুই নয়, আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছিলেন। সে সময়ের আরব জাতির অবস্থা কেমন ছিল আমি কয়েকটা পাঠ করেছি আপনাদের সামনে। আজকে প্রথম পাঠ আলোচনা হবে, এরপরে দ্বিতীয় পাঠ। আমি যদি আমি যদি পরিপূর্ণভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করতে চাই, কয়েক বছরের কয়েক জুমা পড়ায়া আলোচনা করা সম্ভব নয়। আমরা একটু সংক্ষিপ্তভাবে অল্প কিছু সময় হলেও বিশ্বনবীর জীবনী থেকে পরিপূর্ণ আলোচনা একটু জানার দরকার আছে না না? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। মধ্যপ্রাচ্যের মূল আদিবাসী হলেন আরব জাতি। এখানে এক দুই জায়গা নয়, তিন দিকে সাগর বিশিষ্ট তেরো লক্ষ বর্গ মাইল বিশ্বব্যাপী সেরা আরব উপদ্বীপ, কেবল পৃথিবীর মধ্য একেবারে মধ্যবর্তী স্থানে অবস্থিত। বলেন আল্লাহু আকবার। পৃথিবীর চতুর্দিক থেকে মধ্যবর্তী স্থান হলো খানাই কাবা, যেখানে এটা হলো পৃথিবীর মধ্যবর্তী স্থান। আল্লাহু আকবার বলেন। আরব জাতিরা সে সময় কেমন ছিল জানেন? সে সময়ের আরব জাতিরা বিভিন্নভাবে ভাগ ছিল, বিভিন্ন গ্রন্থে ভাগ ছিল। লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, এত বিস্তারিত আলোচনা করতে গেলে বছরের পর বছর, মাসের পর মাস কেটে যাবে, আলোচনা শেষ হবে না। এই আরব জাতিরা এরা গ্রন্থ শাসিত, বিভিন্ন গ্রন্থ ছিল তাদের। এই বিভিন্ন গ্রন্থের আরব জাতিরা এখানে তারা বসবাস করত। আরব জাতির অবস্থা খুব একটা ভালো ছিল না, এই জন্য ওই যুগকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। বিশ্বনবীর আগমনের পূর্বে রাজনৈতিক অবস্থাও তাদের খুব একটা ভালো ছিল না। আগে বললাম তারা গ্রন্থপতির শাসন মেনে নিত, বিভিন্ন গ্রন্থে তারা ভাগ ছিল।
বিভিন্ন গোত্রের লিডার ছিল তারা। এখানে যারা বসবাস করত, দক্ষিণ অঞ্চলে যারা বসবাস করেছিল এরা হাবশার সাম্রাজ্য, পূর্বের যারা এরা পারসিক সাম্রাজ্য ছিল, উত্তর অঞ্চলে যারা ভূখণ্ডে ছিল এরা রোম সাম্রাজ্যের শাসকের অধীনে ছিল। এইভাবে সম্রাট শাসিত অঞ্চল, বিভিন্ন গোত্রের লিডার তাদেরকে শাসন করত। রাজনৈতিক অবস্থা হিসাবে আরবের অবস্থা খুব একটা ভালো ছিল না। ধর্মীয় অবস্থার দিক থেকে যদি তাকান, এই ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে ব্যাপক আলোচনা আল্লাহ তাআলা করেছেন। সে সময় তারা জাহিলি যুগের অবস্থা এমন ছিল, সে সময় তারা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের উপরে ছিলেন অনেকেই বলতেন, কিন্তু অধিকাংশ ওলামা ইকরামদের মধ্যে তারা খ্রিস্টান ধর্ম অবলম্বী ছিল। সে সময়ের মানুষেরা, যদিও আরবের মানুষেরা এমন ছিল, প্রথমে তারা শিরিক করতো না, বেদাত করতো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা জনাব আব্দুল মুত্তালিব, কি নাম? এই আব্দুল মুত্তালিব, তার বড় ছেলে হারেস, তিনি জন্মগ্রহণ করার পরে আরবের যে কূপটা ছিল, এই কূপটা বন্ধ করা হয়েছিল। আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন কূপটা খনন করার নির্দিষ্ট স্থান তাকে দেখিয়ে দেওয়া হলো, কূপটা খনন করা হলো, সেখান থেকে মানুষ মিষ্টি পানি পান করতে বলেন সুবহানাল্লাহ। এখানে অনেক বিষয় নিয়ে মত পার্থক্য আছে। একজন শাসক ছিল, এই শাসক যাওয়ার পূর্বে জমজম কূপের ভিতরে এই গর্তটা, যে কূপটা ছিল, এটা বন্ধ করে দিয়ে গেছিল। বিভিন্ন মাটি দিয়া, তরবারি দিয়ে, অনেক কিছু জঞ্জাল, অনেক কিছু ফেলে দিয়া এর মুখটা বন্ধ করে দিয়েছিল। এটা আবার নতুন ভাবে এই জমজম কূপ খনন করেছিলেন বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব। এই কূপ খনন করার পরে এটা নিয়ে অনেক আলোচনা আছে। সে সময় অনেকেই আব্দুল মুত্তালিবের পূর্বে যারা শাসনভার এবং গ্রন্থ লিডার হিসেবে দায়িত্ব পালন করত, এদের মধ্যে থেকে অধিকাংশ এরা শিরিকের ভিতরে নিমজ্জিত ছিল। আর এই শিরিক একজন মক্কা নগরীর প্রভাবশালী শাসক গ্রন্থীয় লিডার, সে ফিলিস্তিনের এলাকায় একটি সফর করতে গিয়েছিল। সেখানে গিয়ে যায় দেখলেন সে এলাকার লোকজন হুবাল নামের এক প্রতিমার পূজা করে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, এই হুবাল তোমাদের কি উপকার করে, কেন তোমরা তার পূজা করো? তখন তারা বলল, এই হুবাল আমাদের অনেক উপকারে আসে, আমরা এর কাছে বৃষ্টি চাইলে সে বৃষ্টি দেয়, এর কাছে আমাদের কোনো সমস্যা হইলে, কোনো বিষয় যদি আমরা আবদার করি, এই হুব্বা, এই হুব্বা বা হুবাল, এই প্রতিমা, তার কাছে যদি আমরা বৃষ্টি চাই সে আমাদেরকে বৃষ্টি দেয়, কোনো কিছু চাইলে সে আমাদের আশা পূরণ করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা ছিল তাদের ধারণা। তখন এই আরব থেকে যে ব্যক্তি সেখানে সফর করতে গিয়েছিলেন, সে তখন চিন্তা করলো, এদের কাছ থেকে তাহলে এই এখান থেকে একটা হুবাল এই প্রতিমাটা আমি নিয়ে যাই। সে তখন প্রতিমাটা নিয়ে এসে আরবের বুকে শিরিক প্রতিষ্ঠিত করলো। জোরে কর নাউজুবিল্লাহ। এভাবে বিভিন্ন জায়গা থেকে পাথর নিয়ে আসে, মূর্তি নিয়ে আসে, প্রতিমা নিয়ে আসে, তার আলাদা আলাদা নামকরণ করা হয়। এভাবে তারা এক নয়, দুই নয়, বেশ কয়েক বছর ধরে শিরিকের ভিতরে ডুবে থাকে।
এই জন্য ওই যুগকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। শুধু এমনটাই নয়, সে যুগে নারীদের কোনো দাম ছিল না, নারীদেরকে বাজারে বিক্রি করা হতো, দাসী দাসী হিসাবে তাদেরকে ক্রয় করে নিয়ে যাওয়া হতো। আবার যারা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলিতে যে সমস্ত নারীরা জন্মগ্রহণ করত, এদের আবার একটা আলাদা সম্মান ছিল। কিন্তু সে সময়ের আরবে যারা বসবাস করত, এরা কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে অলক্ষণ কুলক্ষণ মনে করত, মনে করতো এটা একটা অভিশাপ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা মেয়েকে লালন পালন করে অন্য আরেকটা ছেলের হাতে তুলে দিতে হবে, এই বিষয়টা তারা মানত না। এই বিষয়টা তাদের তাদের কাছে কষ্টসাধ্য ব্যাপার হতো। সম্মানিত হাজিরিন, এরা যখন প্রতিমার পূজা শুরু করে দিল, শিরিকের ভিতরে গোটা জাতি যখন জর্জরিত, সে সময়ের অবস্থা আমি বলতেছিলাম যে সময়ে মানুষ শিরিকের ভিতরে ধাবিত, পুরো জাতি যখন শিরিকের ভিতরে ডুবে গেছে, প্রতিমার পূজা করতে লাগলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে এই জন্য বলা হয় এই যুগটাকে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ বলা হয়, যেখানে শিরিকে ভরপুর ছিল, বেদাতে ভরপুর ছিল, কুফরির অন্ধকারে পুরো জাতি ডুবেছিল। যে কওমের সময়, যেই জাতির সময় নারীদের কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে জ্যান্ত মাটির ভিতরে পুঁতে রাখা হতো। এই সময় যখন তারা হুবাল নামে প্রতিমার পূজা শুরু করে দিল, চতুর্দিক দিয়ে যখন তারা শিরকের ভিতরে ডুবে গেল, ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন। নবীজির আগমনের পূর্বে গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বিশ্ব নবীর আগমনের পূর্বে নবীজির পিতা নাম হলো আব্দুল্লাহ। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি ইন্তিকাল করেছিলেন। তিনি বিবাহ করেছিলেন। বিশ্বনবীর বাবা আব্দুল্লাহ, বিশ্বনবীর মা হলেন আমেনা। সংসার করা অবস্থায় বেশি দিন সংসার করতে পারেন নাই, মাত্র কয়েক মাস সংসার করার পরে মদিনার থেকে ব্যবসায়ীর কাছ থেকে ফেরার পথে আব্দুল্লাহ পঁচিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। অল্প বয়সেই মৃত্যুবরণ করেছিলেন তরুণ যুবক। মৃত্যুর সময়, মৃত্যুকালে তিনি যেসব সম্পদ রেখে গিয়েছিলেন, পাঁচটি উট তিনি রেখে গিয়েছিলেন, এক পাল ছাগল তিনি রেখে গিয়েছিলেন এবং একটা নাবালিকা হাবশি দাসী বারাকা ওরফে উম্মে আইমানকে রেখে গিয়েছিলেন। এতটুকু সম্পদ রেখে নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। বিশ্বনবীর মায়ের গর্ভে মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবাকে তিনি হারালেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার ইন্তেকালের মাত্র পাঁচ মাস পরে তিনি জন্মগ্রহণ করলেন। আল্লাহু আকবার বলেন। জন্মগ্রহণ করার পরে যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন সোমবারের দিন সুবে সাদেকের সময় নবীজির দাদা ঘরের দুয়ারে দাঁড়িয়ে বলে, ও মা আমেনা, কই আমার নাতি আমার কোলে দাও, আমি আমার নাতিকে আদর করতে চাই। এখানে আরো অনেক কথা বাকি আছে, সব কথা বলার সুযোগ হবে না। নবীজি যখন মায়ের গর্ভে ছিলেন, নবীজির মা যখন পানি আনার জন্য কূপের কাছে যাইতেন, কূপের পানি নিচে ছিল। মা আমেনা যখন পানি আনার জন্য কূপের কাছে দাঁড়ায় যেতেন, কে যেন বলতো, কূপের পানি রে, বিশ্বনবীর মা পানি নেওয়ার জন্য এসেছে, কষ্ট যেন না হয়। কূপের পানি এমন ভাবে কূপের মুখ বরাবর পৌঁছে যেতেন, স্বাভাবিকভাবেই পানি তুলতে পারতেন, তার কোনো কষ্ট হইতো না। আকাশের পাখিগুলো উড়ে যেত। আমেনা বলতেন, ওই পাখিদের মধ্যে থেকে কে যেন বলতো, এ পাখির দল খবরদার, সামনে আর পা বাড়াবি না, সামনে আর পাখা মেলবি না, কারণ জমিনের উপরে দাঁড়ায় আছে বিশ্বনবীর মা। যদি তোমরা বিশ্বনবীর মায়ের মাথার উপর দিয়ে উড়ে চলে যাও, নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে। এইভাবে বিশ্বনবীর মাকে তারা সম্মান প্রদর্শন করতো। বলেন আল্লাহু আকবার। ঘুমের ঘরে স্বপ্নে কে যেন বলতো, আমেনা তুমি বড় ভাগ্যবতী, তোমার গর্ভে যে সন্তান আসতেছে এটা দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়, এটা হলো আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার।